দুই ইস্যুতে ক্ষুব্ধ সিলেটবাসী যখন তখন ক্ষোভের বিস্ফোরণ ঘটতে পারে, যার কিছুটা প্রকাশ পেয়েছে গোয়াইনঘাটের জাফলংয়ে। ইস্যুগুলো হচ্ছে গ্যাস সংযোগ ও পাথর উত্তোলন। দীর্ঘদিন থেকে বন্ধ থাকা এই দুটি ইস্যু নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট দুই উপদেষ্টা শুক্র ও শনিবার যে বক্তব্য দিয়েছেন তা নিয়ে সিলেটের সচেতন মহলে চলছে তুমুল আলোচনা ও সমালোচনা। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ sylhet, এ অঞ্চলের প্রধান প্রাকৃতিক সম্পদ হচ্ছে গ্যাস। আর দেশে প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে এই সিলেটেই, জৈন্তাপুর উপজেলার হরিপুরে। স্থানীয়দের চাহিদা মেটানোর পাশাপাশি প্রাকৃতিক সম্পদ অন্যত্র নিয়ে যাওয়া এটাই নিয়ম। অথচ সিলেটের গ্যাস সম্পদে সমৃদ্ধ এই তিন উপজেলা জৈন্তাপুর, গোলাপগঞ্জ ও বিয়ানীবাজার উপজেলাবাসীর দাবি যুগ যুগ ধরে উপেক্ষিত। এখনও এই তিন উপজেলার সর্বত্র গ্যাস সংযোগ দেওয়া হয়নি। গ্যাসের দাবি আছে অন্যান্য উপজেলাবাসীরও। এদিকে আবার sylhet মহানগরবাসীদের জন্য আবাসিক গ্যাস সংযোগ ও বন্ধ রয়েছে দীর্ঘদিন ধরে। এ নিয়ে চলছে দেন দরবার, দাবি দেওয়া। এ অবস্থায় শুক্রবার বর্তমান সরকারের জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির ঘোষণা দিয়েছেন, কেয়ামত পর্যন্ত আর আবাসিক গ্যাস সংযোগ দেওয়া হবে না। তার এমন বক্তব্যে আহত হয়েছেন সিলেটের সর্বস্তরের মানুষ। তাদের বক্তব্য পরিষ্কার, আমাদের সম্পদ আমাদের বুকের ওপর দিয়েই নেওয়া হবে অন্যত্র। এটা চরম বৈষম্য এবং বঞ্চনা। সরকারের দায়িত্বশীল একটা পদে বসে তার এমন বক্তব্য সিলেটবাসীর সঙ্গে নির্মম তামাশার সামিল। তার এমন বক্তব্যকে অপমান হিসেবেই মনে করছেন সিলেটের সচেতন মহল। সিলেটবাসীর ক্ষোভের আরেকটি গুরুত্বপূর্ণ প্রধান কারণ হচ্ছে পাথর উত্তোলন। দেশের বিভিন্ন স্থানের অধিকাংশ পাথর কোয়ারি থেকে পাথর উত্তোলনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলেও সিলেটের সাতটি কোয়ারির মাত্র দুটি থেকে পাথর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। অন্য পাঁচটি থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে প্রাকৃতিকভাবে পাথর উত্তোলনের দাবি উঠেছে দীর্ঘদিন ধরে। এ নিয়ে আন্দোলন সংগ্রাম হয়েছে বেশ কয়েকবার। বিশেষ করে পাথর শ্রমিক হিসেবে পরিচিত নিম্ন আয়ের মানুষ এখন কর্মহীন, দিশেহারা। এর প্রভাবে অনেক পরিবহন মালিক শ্রমিকের জীবনও এখন প্রায় অচল। এদিকে দেশে পাথরের চাহিদা মেটাতে ভারত থেকে আমদানি করা হচ্ছে পাথর। সিলেটের কোয়ারিগুলো থেকে পাথর উত্তোলন শুরু হলে যেমন বেকারত্ব দূর হতো, তেমনি বৈদেশিক মুদ্রাও সাশ্রয় হতো। এমন দাবি যখন জোরে সোরে উচ্চারিত হচ্ছে, তখন শনিবার সিলেটে এসে গোয়াইনঘাটে দাঁড়িয়ে পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ঘোষণা দিলেন, সিলেটে আর কোনো পাথর উত্তোলন হবে না। তার এমন ঘোষণায় ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ছে চারদিকে। লোকজন জড়ো হয়ে জ্বালানি উপদেষ্টা ও পরিবেশ উপদেষ্টার গাড়িবহর আটকে দেন। অবরুদ্ধ অবস্থায় তাদের থাকতে হয় দীর্ঘ সময়, সৃষ্ট হয় দীর্ঘ যানজটের। এই বিক্ষোভের মুখে পড়ার ভয়ে কোম্পানিগঞ্জ সাদা পাথর পরিদর্শনে তাদের যাওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত তারা তা বাতিল করতে বাধ্য হয়েছেন। সিলেটের সার্কিট হাউসে অনুষ্ঠিত এক সভায় পাথর উত্তোলনের ব্যাপারে তারা আরও কঠোর হওয়ার ঘোষণা দিয়েছেন। সিলেটের কোয়ারিগুলো থেকে পাথর উত্তোলনে সাধারণ মানুষের দাবি থাকলেও বিপক্ষে কঠোর অবস্থানে রয়েছে পরিবেশবিদরা। তারা প্রাকৃতিক পরিবেশ ও পরিবেশের ক্ষতির বিষয়টি বিবেচনায় রেখে পাথর উত্তোলনের বিপক্ষে দাঁড়িয়েছেন।